হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে একটি নতুন আঙ্গিকে ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করছি, যেটি হচ্ছে যে আমাদের ঐতিহ্যবাহী মাঠ আলীনগর স্কুল অ্যান্ড কলেজ মাঠ, যেটি চাপাই ডিস্ট্রিক্টের মধ্যে একটা সেরা মাঠ, যে মাঠে আজকে ঈদ পরবর্তী আনন্দ বিনোদনের জন্য একটি খেলা হচ্ছে। সেটি হচ্ছে একটি হাঁস, যে দল বিজয়ী হবে তার উপহারস্বরূপ একটি হাঁস। দেখতে পাচ্ছেন হাঁস হাতে নিয়ে আছেন।
কই
আর এই খেলাটি উপভোগ করার জন্য অনেক দর্শকের সমারোহ।
কই
তো আপনাদের মাঝে আর কি ভিডিওটি উপস্থাপন করছি।
এই মাঠে দেখ, কিন্তু কান্নার দিকে আছে দেখ, মানে লেখ মারছি দেখ। দেখতে পালি? হ্যাঁ হ্যাঁ দেখতে পাইছি।
এখন আপনাদের দেখাবো যে আর্জেন্টিনা বনাম ব্রাজিলের খেলা, দুই দলের আর কি অতিথিবৃন্দের সাথে কুশল বিনিময়, যেটি আর কি আপনাদের মাঝে উপস্থাপন করছি। এই খেলায় উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আজিজুর রহমান, অধ্যক্ষ রহনপুর মহিলা কলেজ ও বাংলাদেশ আওয়ামী লীগ আলীনগর ইউনিয়ন শাখা সভাপতি। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম, বাংলাদেশ আওয়ামী লীগ আলীনগর ইউনিয়ন শাখা সাধারণ সম্পাদক। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম মুকুল, রহনপুর মহিলা কলেজ ম্যাথামেটিক্স। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মওদুদ আহমেদ। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ চঞ্চল। উপস্থিত আছেন জাহাঙ্গীর আলম। উপস্থিত আছেন আমার বন্ধু মহিদুল। উপস্থিত আছেন জনাব টগর মোহাম্মদ সালে। সকলের সাথে আর কি কুশল বিনিময় করে নিচ্ছেন, দেখতে পাচ্ছেন। সো গাইডস, এবার দেখতে পাচ্ছেন যে দুই দলের আর কি সেলফি, যেটি আর কি আসলে খেলাটি মূলত ক্রীড়ামোদী মানুষদের আর কি, ক্রীড়া অনুরাগী মানুষদের আর কি বিনোদন দেওয়ার জন্য আর কি, যে ঈদ পরবর্তী সময় আর কি একটি রাজহাঁস খেলা আর কি। যাই হোক, আপনাদের খেলাটি কিছুক্ষণের জন্য হলো আর কি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। সো গাইজ, দেখতে পাচ্ছেন যে কানায় কানায় দর্শক যে খেলাটি আর কি উপভোগ করছেন। এই যে খেলা দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে। সো গাইজ, আপনাদের আমি এবার দেখতে পাচ্ছেন যে দুই টিম অর্থাৎ আর্জেন্টিনা বনাম ব্রাজিল সমর্থক দের মধ্যেকার খেলা আর কি, টান টান উত্তেজনামূলক খেলা, যে খেলাটির মাঠে দেখতে পাচ্ছেন কানায় কানায় দর্শক ভর্তি চতুর্দিকে, আসলে খেলাটি উপভোগ করার জন্য খুব আনন্দদায়ক খেলা। আর সাধারণত আমরা মাদককে না বলি, বাল্যবিবাহকে না বলি, খেলা অনুরাগী হই, ভালো কাজে লিপ্ত হই, এটাই আমাদের আর কি স্লোগান। তো আপনাদের এই যে খেলা শুরু হয়ে গেছে আর কি, দেখতে পাচ্ছেন আর্জেন্টিনা বনাম ব্রাজিলের খেলা। এই খেলায় ব্রাজিল এক শূন্য গোলে জয়লাভ করেছেন। সো গাইজ, ভিডিওর অংশ বিশেষ হিসাবে এই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং আমাকে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতুহু।